সম্প্রতি যুক্তরাষ্ট্রে পাড়ি দিয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। 12 জুলাই রাতে ফ্লাইটে বসে একটি ছবি শেয়ার করে ক্যাপশনে লেখেন, দুঃসাহসিক যাত্রা শুরু হোক। ছবিতে দেখা যায় সাদা টি শার্ট, ক্যাপ ও সানগ্লাসে বিমানের জানালার পাশে বসে আছেন তিনি। জানা গেছে শাকিবের আরও কিছুদিন পর যাওয়ার কথা থাকলেও তিনি আগেই দেশ ছেড়েছেন। ঠিক তার একদিন আগে 11 জুলাই থেকে যুক্তরাষ্ট্রের 10টিরও বেশি শহরের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে তার সিনেমা তাণ্ডব। তবে প্রশ্ন উঠেছে, কেন হঠাৎ যুক্তরাষ্ট্রে? ঘনিষ্ঠ সূত্র বলছে, একান্ত ব্যক্তিগত সফরে 1.5 মাসের জন্য গিয়েছেন তিনি, ফিরবেন আগস্টের শেষে। গুঞ্জন আরও আছে। কিছুদিন আগে খবর রটে শাকিব খানকে নিয়ে হলিউডে কাজ করতে চান বাংলাদেশি বংশোদ্ভূত নির্মাতা আসিফ আকবর। তিনি জানান, স্ক্রিপ্ট তৈরির কাজ চলছে এবং শাকিব খানের উপস্থিতিতেই সব চূড়ান্ত হবে। স্বাভাবিকভাবেই ভক্তদের ধারণা, এই সফরের নেপথ্যে কি তবে সেই হলিউড প্রজেক্ট?